আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই বাঁদিকে অঙ্কগুলো দেখো, যেমন p plus 1 by p equal to 2, p cube plus 1 by p cube equal to কত হবে? মানে এখানে x square plus 1 by x square equal to 3, x to the power 6 plus 1 by x to the power 6 equal to কত হবে? A to the power 7 plus 1 by a to the power 7 equal to 5, a to the power 21 plus 1 by a to the power 21 equal to কত? M to the power 9 plus 1 by m to the power 9 equal to 4, m to the power 27 plus 1 by m to the power 27 equal to কত হবে? এগুলো বার করতে হবে। এটা এখানে একটা কমন জিনিস দেখো, এখানে পি এর মাথায় কি আছে? 1, এখানে কি আছে? তার পি, এখানে পি এর মাথায় কি তার 3 গুণ আছে, মানে এইখানে যা পাওয়ার আছে এখানে তার 3 গুণ আছে, মানে এখানে 2 আছে তার 3 গুণ আছে। দেখো এই 2কে যদি 3 দিয়ে গুণ করি 6 হয়, তার মানে এখানে 7 আছে, এখানে তাহলে 3 দিয়ে গুণ করলে 21 হয়, এখানে যদি 9 আছে তার 3 গুণ করলে কি হয়? তাহলে এই ধরনের অঙ্কের উত্তর হবে, এই ধরনের অঙ্কের উত্তর শর্টকাটে করা যায়। এটা হচ্ছে কি n cube minus 3n, এটা হবে। এবার এন মানে কি? এন মানে এই দিকে যেটা দেওয়া আছে, মানে এইখানে পাওয়ার যেটা সেই টোটালটাকে এন ধরতে হবে, এটাকে এন ধরতে হবে, এটাকে এন ধরতে হবে, এটাকে এন ধরতে হবে। সেই হিসেবে এটার মান কি হয়? এন কিউব মানে 2 কিউব মানে কত? 8, আর 3 into 2 equal to 6, 3 into 2 equal, তাহলে 8 মাইনাস 6 ইকুয়াল টু, এটা হবে উত্তর। যেমন সবকটা এরকম হবে। যেমন এইটা যদি বার করতে যাই তাহলে কি হবে? তিনেরটা যদি বার করতে যাই তাহলে এন এর জায়গায় কি আছে? 5, তার মানে 5 cube minus 3 into 5 সমান কত হচ্ছে? 125 মাইনাস 15, তাহলে হচ্ছে 110। এগুলো গেল কম্পিটিটিভ পরীক্ষার কথা। কিন্তু স্কুলের পরীক্ষায় আসলে তোমাকে টোটালটাই সলভ করতে হবে, যদি এমসিকিউ না থাকে। এমসিকিউ থাকলে তো তুমি শর্টকাটে করতে পারো, কিন্তু এমনি এমসিকিউ যদি না আসে, মাল্টিপল চয়েস টাইপের না আসে, তাহলে কিন্তু এমনি যদি দেয় তাহলে তোমাকে সলভ করতে হবে। তখন কিন্তু এই ফর্মুলা লিখলে মানে আমি তোমাকে পুরো অঙ্কটাই করতে হবে। তাহলে সেটা কি করে করব আমরা? এই একের অঙ্কটা করব আর এই শেষের অঙ্কটা করব, বাকি দুটো তোমরা নিজেরা করে নেবে।
তাহলে একেরটাই দেওয়া রয়েছে কি p plus one by p equal to 2, p cube plus one by p cube equal to কত হবে? P cube plus one by p cube, এটাকে লেখা যায় পি এর whole cube one by p তার হোল কিউব। তাহলে এটা কি এরকম হচ্ছে না, এই a cube plus one by a cube এর এরকম টাইপের আসছে, মানে এ কিউব মাইনাস বি কিউবের আকার আসছে, এ কিউব মাইনাস এই a cube plus b cube, sorry a cube plus b cube আকার আসছে। তাহলে এর একটা ফর্মুলা আছে, এর একটা ফর্মুলা আছে না, সেই ফর্মুলা আমরা সরাসরি ব্যবহার করব। ফর্মুলা লিখি তারপরে ব্যবহার, p plus one by p R whole cube minus three p into one by p, এইখানে হচ্ছে p plus one by p, মানে এই পি আর এই পি ক্যান্সেল হয়ে যাবে। তাহলে থাকছে কি থ্রিটা থাকছে আর এইটা থাকছে, তাহলে এইটার জায়গায় মান বসাই টু কিউব, এখানে হবে থ্রি ইন্টু টু মানে 8 minus 6 equal to 2। আর এইখানটা ফর্মুলাটা ব্যবহার করে, যে ফর্মুলাটা ব্যবহার করেছে সেটা লিখে দেবে, কম্পিটিটিভ পরীক্ষায় লিখতে হবে না, কিন্তু এটা লিখতে হবে। এখানে লিখে দেবে a cube plus b cube equal to a plus b এর whole cube minus 3 a b ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি, এটা হচ্ছে ফর্মুলা। মানে এ সমান কি, এ সমান পি আর বি সমান ওয়ান বাই পি। এটা একেরটা গেল, এবার চারেরটা করবো। তাহলে এখানে আছে m to the power 9 plus one by m to the power 9 equal to 4, m to the power 27 plus one by m to the power 27 equal to কত হবে? এটা ফর্মুলা দেখো, এই নাইনের তিন গুণ আছে এম এর পাওয়ারে, এটারও তিন গুণ আছে এখানে, এটা কিরকম লিখবো, m to the power 9 তার whole cube plus one by m to the power 9 তার হোল কিউব। এইটা সমান এক্স ধরে নিতে পারো, না ধরলেও হবে। এর সমান যদি এক্স ধরে নিই, m to the power 9 সমান এক্স ধরি বলে, ধরি m to the power 9, তাহলে এখানে কি হবে x cube plus one by x cube, one by হবে না, এটা বাইরে আছে, এরকম হবে।
তাহলে x plus 1 by x এর whole cube minus 3x into 1 by x, x bracket x plus 1 by x। এইখান থেকে এইটুকু তো ফর্মুলা লিখেছি, আর এখানে তাহলে কি আসছে, এইটা সমান কি দেওয়া আছে, m to the power 9 plus 1 by m to the power 9 তার হোল কিউব মাইনাস 3, এটা তো কেটে যাবে, তাহলে এটা লিখবো না, 3 into m to the power 9 plus 1 by m to the power 9 সমান 4 cube 3 into 4 সমান 64 minus 12 equal to 52। তাহলে এটা এই ফর্মুলা লিখলে মানে কিছু ধরলে, ফর্মুলা আকারে লিখলে বা কিছু ধরলে অঙ্ক একটু বড় হয় আর সময়ও বেশি লাগে। প্রথম দিকে এগুলো ধরতে হবে, পরবর্তীকালে এগুলো ধরার দরকার নেই। দেখো এই অংশটা বেশি লেখা হয়ে গেছে, তাই না? আমি সরাসরি এইটা লিখতে পারতাম। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।